তো দেখো আমি কীরকম জায়গায় আছি, কারণ সারাদিনে এই দেখো জঙ্গল, এইদিকেও জঙ্গল, তার মধ্যে আমি আসছি ডিউটি করতে। ওইদিকে ক্যানেলে আমাদের যে গাড়ি চলছে ট্রাক্টর, দেখো এদিকে কন্ট্রাক্টর এসছে, এই যে বাইক আছে, আর আমি এই গাড়িটা নিয়ে এসেছি। ওইদিকে দেখো আমাদের জিসিবি, ক্যানেল পাড়ে জিসিবি চলছে, সেই দেখো। তোমরা যারা নতুন চ্যানেল খুলবো ভাবছো বা খুলেছো, কি কন্টেন্ট বানাবো ভাবছো, তো ভাবার কিছু নেই। আমি দেখো আমারও আমারও আমিও নতুনই খুলেছি, আমিও নতুন, এখনও অত আমার অভিজ্ঞতা হয়নি, তবু আমি যেখানে যাচ্ছি সেখানেই ব্লগ বানাচ্ছি। তো আজ দেখো এরকম ডিউটি করছি, তার মধ্যেও আমাকে বানাতে হচ্ছে, কিন্তু উপায় নেই, কন্টিনিউ বানাতেই হবে। তো তোমরাও সেরকম মোবাইল হাতে তোলো আর বানাতে শুরু করে দাও। ভাই লজ্জা করলে হবে না, লজ্জা করলে কিচ্ছু সাকসেস করতে পারবে না। তো যাই হোক, আর চ্যানেলটাতে যারা নতুন দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকবে। তোমরাও যারা ভাবছো এখনও শুরু করোনি, অবশ্যই শুরু করে দাও, একদিন না একদিন সাকসেস হবেই। আজ না হোক কাল না হোক, ধীরে ধীরে একদিন না একদিন হবেই। সবাই সাকসেস হচ্ছেই, কারো এক বছর, কারো দু বছর, কারো তিন বছর লেগে যাচ্ছে। তো দেখো আমি কীরকম জায়গায় আছি, দেখো জঙ্গল। তোমরা হয়তো ভালো প্লেস খুঁজছো, কোথায় ভালো জায়গা খুঁজছো যে সেখানে গিয়ে ব্লগ বানাবো। ওই যেখানে যাচ্ছ, যেখানে যাবে সেইখানেই বানাতে শুরু করে দাও। তো এটাই বলার ছিল। তো বাস আজ থেকেই স্টার্ট করে দাও। Bye bye.